রাজ্যের চাকুরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকাদের সরকারি একাউন্ট ক্লোজ করার উদ্যোগ নিয়েছে অ্যাকাউন্টেন্ট জেনারেল কর্তৃপক্ষ। এমনই এক খবরের ভিত্তিতে বিষয়টি স্পষ্টীকরণ চাইল চাকুরিচ্যুতদের সংগঠন। আজ সেই বিষয়টি স্পষ্টীকরণ চাইতে রাজধানীর এজি অফিসে যান সংগঠনের বেশ কয়েকজন সদস্য প্রতিনিধি দল। স্থানীয় একটি প্রভাতী দৈনিকের খবরের ভিত্তিতেই নতুন করে শুরু হয়েছে জোর জল্পনা। জল্পনা নাকি ঘটনা সত্যি, তারই জবাব আজ চাওয়া হলো এজি কর্তৃপক্ষের কাছে। সংগঠনের এক প্রতিনিধি কি জানিয়েছেন শোনাবো।
আজকে আমরা এজি অফিসে আসার যে মূল কারণ, এটা আজকের এক প্রভাতী খবরের কাগজে দশ হাজার তিনশো তেইশ সম্পর্কিত একটা খবর আমরা দেখলাম। তাতে খুব সুস্পষ্টভাবে বলা হয়েছে যে আমাদের যে অ্যাকাউন্টগুলো ছিল গভর্নমেন্টের এডুকেশন দপ্তরের আন্ডারে ট্রেজারিতে, সেই অ্যাকাউন্টগুলোকে ক্লোজ করার নির্দেশিকা জারি হয়েছে। আমরা কোনো ধরনের টার্মিনেশন কপি পাইনি। তথাপি রাজ্য সরকারের এই দপ্তরের যে মেইন খাতা, সেই খাতায় আমাদের নামগুলো ছিল, আমাদের যে স্যালারি অ্যাকাউন্টগুলো সেগুলো অ্যালাইভ ছিল। আমাদের একজন শিক্ষিকার থেকে এই চাকরি চলে যাওয়ার এই কুড়ি থেকে পঁচিশ সালের মাঝখানে ট্যাক্সও কাটা হয়েছে। কিছুদিন আগে আরেকটা খবরের কাগজে আমরা দেখেছিলাম যে আমাদের এডুকেশন দপ্তরের একজন অফিসার মিলে দক্ষিণ TRIPURA র কোনো একটা স্কুলে দশ হাজার তিনশো তেইশের শিক্ষকদের বেতন উঠিয়ে নিয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো একটা গভীর ষড়যন্ত্রের ইন্ডিকার ইন্ডিকেশন আমাদেরকে দিচ্ছে। আমরা চাই এই বিষয়টাতে অন্ততপক্ষে সিবিআই এর একটা তদন্ত দরকার আছে।